2025 কেমন যাবে, কোন গ্রহের আন্ডারে এই 2025 সংখ্যাতত্ত্ব অনুযায়ী, কি ছোট কি বড়, সবাইয়ের কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করাটাও উচিত হবে 2025-এ। এ নিয়ে আলোচনায় আমি অরূপ লবি আপনাদের সঙ্গে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। 2025 একদম রাত পেরোলে 2025 কেমন যাবে সবার প্রশ্ন। এ বিষয়ে একদম একটা জাস্ট একটা ছোট্ট করে বলা যা সবার কাজে লাগবে, কেননা প্রত্যেক রাশি লগ্ন ধরে বলতে গেলে রাত পেরিয়ে যাবে, কেন রাত্রি 12টার তো আমাদের নতুন বর্ষ শুরু। 2025 যদি আমরা সংখ্যাতত্ত্ব হিসাব করি বন্ধুরা, 2 + 0 + 2 + 5 = 9, 9, যা মঙ্গলের বর্ষ। তাহলে 2025 সাল মঙ্গল গ্রহের আন্ডারে। মঙ্গল গ্রহ কি না, মঙ্গল গ্রহ অগ্নিতুল্য। আমাদের শরীরে মঙ্গল গ্রহের অবস্থান মূলত কোথায় কোথায় না, লিভার, ব্লাড, এতে মূলত। তার মানে মঙ্গল এই বর্ষ, সেক্ষেত্রে আমাদের শরীরে যদি কোনো কিছু আমাদের ভুল হয় তাতে আমাদের এফেক্ট বেশি পড়বে আমাদের ব্লাড সার্কুলেশন এবং লিভারে। আর বাহ্যিক বিষয় গৃহ, ভূমি, জমি, সেই সংক্রান্ত কোনো কিছু বিজনেস আমাদের এর উপরে, যারা প্রমোটারিং করেন, বিজনেস করেন, বাড়ি ঘর তৈরি করার কোনো বিজনেস, তারও মঙ্গল গ্রহের আন্ডারে। মঙ্গল গ্রহ শুভ গ্রহ, তার নামটাই মঙ্গল। সবের একটা রেস্ট্রিকশন থাকাটা ভালো, কিন্তু যখন আমরা লিমিট পেরিয়ে যাই কোনো বিষয়ে তখনই যত কিছু বিড়ম্বনা। হ্যাঁ, দুটো রাশি বা লগ্নের কথা না বললে নয়, যাদের আরও বেশি সতর্কতা অবলম্বন করা উচিত মকর কুম্ভ, যার অধিপতি শনি। মঙ্গল যদি অগ্নি হয় তাহলে শনি বায়ু, এই অগ্নি আর বায়ু সংযোগ হলে বিস্ফোরণ হয়, এই জন্য আরও বেশি সাবধানতা অবলম্বন করা উচিত। মেষ রাশির এপ্রিল থেকে মূলত সেপ্টেম্বর খুব ডেঞ্জারাস হতে পারে, তাদের বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। মেষ লগ্ন বা রাশির সাড়ে সাতির একটা প্রভাব ওই সময় একটু বেশি দেখা দিতে পারে। কিন্তু এভাবে যদি আমার সমস্ত রাশি লগ্নের বলি তাহলে এই ভিডিও বিস্তারিত অনেক বড় হয়ে যাবে। আম সবার জন্য কাজে লাগা, কি ছোট কি ছাত্রছাত্রী কি বড়। তাহলে মঙ্গল গ্রহের আন্ডারে 2025 যদি শরীর দিয়েই বলি তাহলে আমাদের সবথেকে বেশি এফেক্ট পড়তে পারে আমাদের লিভার এবং ব্লাড সার্কুলেশনে। যে সমস্ত ছোট ছোট আমার ছাত্রছাত্রী, আমার স্টুডেন্ট, যারা ঘরের ভাত মুড়ি খায় না, মোমো, চাউমিন, এগরোল, ধোসা এই সমস্ত খেয়ে খেয়ে, ফাস্টফুড খেয়ে খেয়ে দিন কাটায়, তাদের জন্য একদম সুখবর নয় 2025। কারণ লিভারের সমস্যা, জন্ডিস আদির সমস্যা, নানান রকমের সমস্যার জন্য যদি তোমরা ভোগো, তাহলে পড়াশোনার জন্য ওই মাইনাস হবে না সময়টা। এই জন্য এই 2025 সাল ছাত্রছাত্রীদের জন্য বলছি, খুব সাবধানতা অবলম্বন করো, খাদ্য খাদ্যে টাইমে খাওয়া, ঘরোয়া খাবার খাবার অভ্যাস করো ভাই, তোমরা সবাই ভালো থাকবে। বড়দের জন্য ইচ্ছা মতো আমরা খেতে পারবো না 2025-এ, খেলেই বিপদ। এই 2025-এ যদি সবথেকে বেশি মেডিসিন বিক্রি হয় তা হবে গ্যাস অম্বল, ওই অ্যান্টাসিড। ভুলভাল খাবার জন্য সিরোসিস অফ লিভার, জন্ডিস, লিভারের ড্যামেজ হওয়া, সেই সংক্রান্ত ঔষধ বিক্রি হবে মুড়ি মুড়কির মতো। দেখে নেবেন বছরের শেষে, কারণ এই 2025 মঙ্গলের বর্ষ। তাহলে এর থেকে নিষ্কৃতির উপায় একদম কন্ট্রোল, কন্ট্রোল। সুতরাং খাওয়া দাওয়ায় আমাদেরকে অবশ্যই লাগাম দিতেই হবে, সময়ে খাবার খেতে হবে, ঘরোয়া খাবার খাবার আমাকে বেশি প্রবণতা রাখতে হবে, পেটে একটু খাবার খিদা রেখে খাবার আমাকে সমাপ্ত করতে হবে। অনেকে অনেক কিছু খেয়ে হজম করে দেয়, তবুও বলবো 2025 সালে সাবধান, কেন এই মঙ্গলের বর্ষ। ভূমি জমি গৃহ নির্মাণ প্রকল্প নিয়ে যদি প্ল্যান থাকে, একটু বিচার বিবেচনা করে, তড়িঘড়ি না করে, হটকারিতা না করে ভেবেচিন্তে পা ফেলুন, সাফল্য হবে। লোন বা ঋণ যদি নিতে চান তার আগে বিচার করে দেখবেন যে আমি কোন খাতে খরচ করব, নচেত এক খাতের খরচ হবার কথা অন্য খাতে হয়ে বসে থাকতে পারে। এই 2025-এ যারা প্রমোটারিং এই কাজে নিযুক্ত, কন্ট্রাক্টর যারা রোড, পিডাব্লিউডি বা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, 2025-এ আপনারা মানে সাবধানতা অবলম্বন করেই কাজকর্ম ধরবেন এবং করবেন, কারণ এই রাস্তাতে বিভিন্ন কাজে যা বাজেট করবেন তার থেকে গৃহে আরও বেশি বাজেট হবে, তখন আপনার লাভের অঙ্ক কম হবে। ফলে আগে থেকে বেশি বিচার বিবেচনা হিসাব করে আপনারা ওই পার্সেন্টেজ মারবেন, সেই অনুযায়ী কাজ ধরবেন, কাজ করবেন, তাতে শুভ হবে। চাকরি প্রার্থীরা চাকরির ক্ষেত্রে অবশ্যই আপ্রাণ চেষ্টা করবেন, কিন্তু রিস্ক, কোনো কিছু রিস্ক নেবার আগে ভাববেন বেশি করে, ঠকার ভয়ও থাকবে। বিশেষ করে মকর এবং কুম্ভ এই লগ্ন বা রাশির জাতক জাতিকারা 2025 সালে সতর্কতা বেশি করে নেবেন, কারণ মঙ্গল এবং শনির সংযোগ, অগ্নিতে বায়ুর সংযোগ হয় বিস্ফোরণের মতো, নানান রকমের বিড়ম্বনা আসতে পারে। সাবধানতা হিসাব করে চলাটা এর শ্রেষ্ঠ প্রতিকার। সমস্ত লগ্ন রাশি জাতক জাতিকা সবাইয়ের জন্য 2025 সাল অবশ্যই ভালো। কোনো কোনো রাশির লগ্নরা জাতক জাতিকা একটু হিসাব করে চল, বাকিরা কি বেহিসাবই চলবেন? এমন জ্যোতিষশাস্ত্র কখনো আমরাকে পারমিশন দেয়নি। সবাইকে একটু হিসাব করে চললে আমরা 2025 সালে ভালো থাকবো। খাদ্য গ্রহণে আমরাকে সতর্কতা অবলম্বন করলে আমরা ভালো থাকব। 2025 সাল 2016 সালের একটু অনুকরণ, কিছুটা রিপিট হবে। কেন 2016 সালও মঙ্গলের বর্ষ ছিল। যারা একটু বড় তারা একটু 2016 সালের সারা বছরটা আপনার কেমন গেছিল, কীভাবে চলছিলেন, কি ভুল ত্রুটির জন্য আপনি ভুগেছিলেন, একটু ভেবে নিতে পারেন। যদি স্মরণে থাকে তাহলে 2025 আপনার পক্ষে খুব সহজ হয়ে যাবে, কেন কিছুটা রিপিট 2016-র 2025 সাল। 2025 সালে অগ্নিকাণ্ড, অগ্নি সংক্রান্ত বিষয়ে বিস্ফোরণ, নানান এই বিষয়টা গোটা পৃথিবী জুড়ে বেশি হবার একটা প্রবণতা থাকবে। ঘরের সিলিন্ডার অন অফ করার ব্যাপারটা মনে মাথায় রাখবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। যারা আগুন নিয়ে বিভিন্ন রকম কারখানার সঙ্গে যুক্ত থাকেন তারা সাবধানতা অবলম্বন করবেন, যাতে অগ্নিসংযোগ ঘটিত কোনো কিছু বিষয়ে আপনি বিপদে না পড়েন। সব বিষয়ে সাবধানতা অবলম্বন করা, অগ্নি নিয়ে একটু বেশি। কিছু যুদ্ধের একটা ব্যাপার 2025-এ হতে পারে বিভিন্ন বিভিন্ন দেশের মধ্যে, তাতে বোমা বিস্ফোরণের একটা ব্যাপার বেশি থাকতে পারে। হিংসাত্মক উস্কানিমূলক যারা যে সমস্ত দেশ কাজ করেন তারা 2025-এ এই বৎসর বেশি করে বিপদে পড়বেন। কেননা যে অপরের ঘরে আগুন লাগায় তারই ঘরে বেশি আগুন লাগে। অপরের গাড্ডা যে খুলতে যায় তার গাড্ডাটা আগে থেকে খোলা হয়। দেখে নেন, যে সমস্ত দেশ বেশি মডলি করে, যে সমস্ত দেশ অপরকে উস্কানি দেয়, অর্থাৎ অপরের ঘর ভাঙানোর চেষ্টা করে, সেই সমস্ত দেশগুলো এবছর 2025-এ বিপাকে পড়বে। এ মঙ্গলের বর্ষ। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, 2025 সাল আমাদের কেমন যাবে? সবারই ভালো যাবে যদি আমরা খাদ্যাখাদ্যের বিচার এবং প্ল্যান সাকসেসের জন্য প্ল্যান, ঋণ লোন নেওয়ার ক্ষেত্রে বিশেষ হিসাব করে চলি, তাহলে আমরা ভালো থাকব। একটু লাল রঙের ব্যবহার বেস্ট হবে। কিছু একটা লাল রঙের পোশাক, হাতে একটা দড়ি সুতো যদি রাখেন, এটা আপনার জন্য ভালো হবে। মঙ্গলে খাদ্য, যারা গরিব দুঃখী তাদের জন্য গোমাতাকে একটু খাদ্য, পশু পাখিকে আমি আবারও বলেছি, পশু পাখিকে প্রত্যেকদিন একটু খাদ্য দান করুন, তারপর নিজে খাদ্য গ্রহণ করুন। মঙ্গলদেব নয়, সমস্ত গ্রহ সন্তুষ্ট হবে, আপনাকে আশীর্বাদ প্রদান করবে। এই মঙ্গলের বর্ষ আটমুখী রুদ্রাক্ষ আমাদেরকে ভীষণ শুভফল দেবে। যারা আটমুখী রুদ্রাক্ষ পাবেন না, দুটো চারমুখী একসঙ্গে লাল সুতোতে বা লকেট করেও পরতে পারেন। এই মঙ্গলের বর্ষ আমাদেরকে যারা ছাত্রছাত্রী তাদের জন্য বিরাট একটা উদ্যম দেবে, ফলে রেজাল্ট ভালো হবে। তাদের একটু খারাপ হবে যারা ঘরের খাবার খাবো না, শুধু মোমো, চাউমিন, ধোসা, ইডলি খাবো, ফাস্টফুড খাবো, তাদের কিন্তু এই লিভার ফাংশনে সমস্যা হবে। যারা বেশি জল খায় না, জল খাবার চোর যে সমস্ত ছাত্রছাত্রী আমার, তারা 2025 সালে বিশেষভাবে ভুগবে লিভার ফাংশন নিয়ে, বারবার ডাক্তারের কাছে যেতে হবে। সুতরাং এই বিষয়ে সতর্কতা অবলম্বন করলে আমরা কি ছোট, কি ছাত্রছাত্রী, কি বড়, আমরা সবাই ভালো থাকব। একটা তুল্যমূল্য, একটা মোটামুটি আইডিয়া, আমার ক্ষুদ্র আইডিয়া, ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সবাই সঙ্গে থাকুন। 2025 সবার ভালো হোক। জয় গুরু, জয় গুরু।